ও নমো নারায়ণায়, ও নমো নারায়ণায়। জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজ বত্রিশে আষাঢ় বৃহস্পতিবার। আজকের এই পবিত্র দিনে শেষ হচ্ছে আষাঢ় সংক্রান্তি। আজ একদিকে যেমন বৃহস্পতিবারের ব্রত পালিত হচ্ছে, তেমনি বহু গৃহে মা লক্ষ্মীর পূজাও অনুষ্ঠিত হচ্ছে। আশা করি এই ব্রতের আধ্যাত্মিক কাহিনী শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। আষাঢ় সংক্রান্তি লক্ষ্মী দেবীর পুণ্যময় কাহিনী। ও শ্রী বিষ্ণু, ও শ্রী বিষ্ণু, ও শ্রী বিষ্ণু। জয় লক্ষ্মী নারায়ণ, জয় সত্যনারায়ণ। বন্ধুরা, স্বাগতম আজকের এই পবিত্র ভিডিওতে। আজ আমরা শুনব সত্যনারায়ণ ব্রতের সম্পূর্ণ কাহিনী, যা হাজার হাজার বছর ধরে ভারতীয় ঘরে ঘরে পূজিত হয়ে আসছে। এই কাহিনীর মূল শিক্ষা ভক্তি, বিশ্বাস ও সত্যের পথে চলার পুরস্কার। প্রাচীনকালে ছিল এক গরিব রাখাল, নাম বিনন্দ। সে দুঃখে ভরা জীবন কাটাত, গাধা চড়াত, দিন কাটত অন্নহীন অবস্থায়। তবে তার অন্তরে ছিল একনিষ্ঠ ভক্তি। প্রতিদিন সে লক্ষ্মী দেবীর আরাধনা করত। একদিন সে কঠিন দুঃখে পড়ে কাঁদতে কাঁদতে লক্ষ্মী দেবীকে ডাকে। ভক্তির টানে মা লক্ষ্মী স্বয়ং অবতীর্ণ হলেন। তিনি বিনন্দকে আশীর্বাদ করে বীজ ও জমি দেন। বিনন্দ সেই জমিতে চাষ করে অল্পদিনেই ধান তুলতে থাকে। রাজা তা দেখে ক্রুদ্ধ হয়ে সৈন্য পাঠিয়ে বিনন্দের ধান কেড়ে নেয়। বিনন্দ কাঁদতে কাঁদতে ফের লক্ষ্মী মায়ের শরণ নেয়। মা লক্ষ্মী রাজার স্বপ্নে এসে সতর্ক করে দেন। রাজা অনুতপ্ত হয়, বিনন্দকে রাজসম্মানে পুরস্কৃত করে। বিনন্দ পরে সেই রাজ্যের রাজা হয় এবং প্রতি মাসে লক্ষ্মী পূজা করেন। মথুরার এক গরিব ব্রাহ্মণ ছিল, সে অনাহারে কাটাত। একদিন কোনো ভিক্ষা না পেয়ে কান্নায় ভেঙে পড়ে। তখন সত্যনারায়ণ দেব ফকির রূপে এসে বলেন, তুমি পুজো করো, তোমার দুঃখ দূর হবে। ব্রাহ্মণ প্রথমে সংকোচ করে। প্রভু তখন জগন্নাথ রূপ ধারণ করেন। চতুর্ভুজ, শঙ্খ, চক্র, গদা, পদ্মধারী। ব্রাহ্মণ প্রণিপাত করে আশীর্বাদ নেয়। প্রভু বলেন, গুড়, কলা, চাল, দুধ, চিনি দিয়ে সরলভাবে পূজা করো, ভক্তিভরে কাহিনী শ্রবণ করো, সকল কষ্ট দূর হবে। ব্রাহ্মণ তেমনই করে এবং তার ঘরে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসে। অন্যান্য গ্রামবাসীরাও দেখে ব্রত পালন শুরু করে। এক সাধু, যার একমাত্র কন্যা, সে ব্রত পালন করে কন্যার বিয়ের জন্য প্রার্থনা করে। সত্যনারায়ণ তার মনোবাঞ্ছা পূর্ণ করেন। সুন্দর কন্যার বিবাহ হয় এক রাজপুত্রের সঙ্গে, কিন্তু বর ও শ্বশুর ব্রতকে তুচ্ছ মনে করায় তাদের সমস্ত ধন হারিয়ে যায় ও তারা কারাবন্দী হয়।
পরবর্তীতে তারা অনুতপ্ত হয়ে ব্রত পালন করে। সত্যনারায়ণ দেব ক্ষমা করেন ও আবার তাদের জীবন ফিরিয়ে দেন। সাধু ও জামাই নৌকায় করে ফিরে আসার সময় নন্দিনী নামের এক নারী প্রসাদ মাটিতে ফেলে দেয়। এই অবমাননায় সত্যনারায়ণ ক্রুদ্ধ হন এবং নৌকাটি ডুবিয়ে দেন। সাধু প্রার্থনা করে, প্রভু স্বপ্নে এসে বলেন, সোনার পাত্রে সিন্নি দাও, আমি সন্তুষ্ট হব। তারা তেমনই করে, সকল দুঃখ দূর হয়। যে এই ব্রতের কাহিনী একাগ্র মনে শোনে, পড়ে বা পালন করে, তার জীবনে দুঃখ, রোগ, শোক, ব্যাধি, দারিদ্র্য কিছুই থাকবে না। অপুত্রের পুত্র জন্মায়, গৃহে শান্তি নেমে আসে, আর মৃত্যুর পর প্রভুর ধামে গমন হয়। প্রিয় দর্শকগণ, এই ছিল সত্যনারায়ণ ব্রতের পূর্ণ কাহিনী। ভক্তিভরে এই কাহিনী শ্রবণ বা পাঠ করলে জীবনে সত্য, শান্তি ও সমৃদ্ধি আসে। জয় সত্যনারায়ণ, জয় লক্ষ্মী নারায়ণ ও শান্তি শান্তি শান্তি। যদি কাহিনীটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি টিপে দিন যেন পরবর্তী ভক্তিমূলক কাহিনী আপনাকে পৌঁছে যায় সবার আগে।